আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সমস্ত বিধান দিয়ে দিয়েছে, কিন্তু মানুষের এই যে ছোট্ট মেমোরি, এই মেমোরি এটা কাজ করে না যে কোরআন কত গভীর, এটা কিভাবে বুঝবো। মানুষ যত বেশি কোরআন নিয়ে স্টাডি করবে, কোরআন নিয়ে গবেষণা করবে, কোরআন নিয়ে মোতালা করবে, পড়বে, তত বেশি নতুন নতুন জ্ঞান তার মধ্যে আসতে থাকবে। এটা বড় বড় স্কলারদেরকে আপনি দেখবেন তারা বলতেছে যে আমি বিগত 7 বছর কোরআন পড়েছি, আমার জ্ঞানটা এতটুকু। এই একই কোরআন যদি আমি 7 বছর 3 মাস পড়ি, আরও 3 মাস বেশি পড়ি, তাহলে আমার জ্ঞান আরও বেশি বাড়বে। কেন? এই কথা তো একই কথা, 7 বছর আগে যেটা ছিল 7 বছর পরে একই কথা আছে, 7 বছর 3 মাস পরেও একই কথা আছে, তারপরেও জ্ঞান কেন বাড়বে? এই কোরআনের মধ্যে এত সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞান লুকায়িত আছে যে জ্ঞানগুলো মানুষ যত আহরণ করবে তত তার জন্য দ্বার উন্মুক্ত হয়ে যাবে। সে মনে করেছে কোরআনের তর্জমা উলাইকা আলা হুদাম্মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা তাদের রবের প্রতিপালকের পক্ষ থেকে যে পথ এসেছে সে পথের মধ্যে আছে, এখানে শুধু এতটুকুই শিক্ষা, তাহলে সে ভুলের মধ্যে আছে। সে যখন বুঝবে না তারা তাদের রবের পক্ষ থেকে পথের ওপর আছে, সে যখন প্রথমবার পড়বে সে তর্জমা মেনে নিবে, কিন্তু যখন দ্বিতীয়বার পড়তে যাবে তখন সে চিন্তা করবে রবের পক্ষ থেকে পথ, তার মানে দুনিয়ার মধ্যে রবের পক্ষ থেকে পথ ছাড়া আরও পথ আছে। তখন সে তালাশ করবে, তখন সে অনুসন্ধান করবে, স্টাডি করবে, গবেষণা করবে, মোতালা করবে, রবের পথ ছাড়া ভিন্ন পথ, তাহলে সেটা কোন পথ? তখন তার সামনে আবার দ্বার উন্মুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা যখন মানবমণ্ডলী সৃষ্টি করার জন্য আদমকে বানিয়েছিলেন এবং ইবলিসকে বলেছিলেন তুমি সিজদা করো, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন আমি জমিনের মধ্যে খলিফা বানাবো। ফেরেশতারা বলেছিল আপনি কেন খলিফা বানাইবেন, কেন মানুষ বানাবেন, আমরাই তো আপনার ইবাদত করি। তারপরে আল্লাহ তাআলা তাদেরকে সবিস্তারে বুঝিয়ে বলেছেন, আল্লাহ বলেছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি ফেরেশতা তোমরা তা জানো না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছে দেখো আদম তো তোমাদের চাইতে উত্তম, তোমরা আদমকে সিজদা করো। সমস্ত ফেরেশতারা সিজদা করছে, সিজদা করে নাই শুধু একজন, যার নাম হলো ইবলিস বা শয়তান। তার নাম কি ভাই? ইবলিস, শয়তান। এ শয়তান ইবাদত আল্লাহ তাআলার কথা মানে নাই, শয়তান আদমকে সিজদা করে নাই। সেদিন পথের ভিন্নতা এসে গেছে, আল্লাহ তাআলার এক পথ আর আল্লাহকে মানে নাই, আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করেছে শয়তান, এ শয়তানের এক পথ। কয়টা পথ হলো? দুইটা পথ। কেউ যদি এই পথ নিয়ে আবার গবেষণা করে তাহলে দেখবে আল্লাহ তাআলা মানুষকে বলেছে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, এটা আল্লাহর পথ। শয়তানের কোন পথ? শয়তানের কথা হলো অসৎ কাজের আদেশ করো, মানুষকে জিনায় লাগায় দাও, গান বাজনায় লাগায় দাও, ব্যভিচারে লাগায় দাও, আর মানুষকে সৎ কাজ থেকে বাধা দাও, এইটা শয়তানের পথ। মানুষ যখন এই বিষয়টাও জানতে পারবে কোরআন পড়তে গিয়ে, তখন তার মাথা মগজ আরও খুলে যাবে, তখন সে বুঝতে পারবে এইখান থেকে কোনটা স্মরণীয় আর কোনটা মানার মতো আর কোনটা না মানার মতো। মানুষ তখন গ্রহণ করতে পারবে রবের কোরআন, শয়তানের পথটাকে ছেড়ে দিতে পারবে। এভাবে যত বেশি কোরআন পড়বে তত বেশি তার জ্ঞানের দ্বার উন্মুক্ত হয়ে যাবে।
বুঝাইতে পারি নাই মনে হয়। মানুষ যত বেশি কি পড়বে, কোরআন পড়বে, তত বেশি তার জ্ঞানের মানে তার জ্ঞান বেড়ে যাবে। এখন যখন আপনারা আমরা পড়ব কোরআন, আমার তো এটা প্রথমবার, আমি তো এত কিছু বুঝি না, তাহলে আমাকে কিভাবে বোঝানো হবে? আমি তো শুধু বলি এটা রবের পথ, কিন্তু এর ভিতরের যে ব্যাখ্যা আলোচনা আছে সেইটা তো আমি বুঝি না। তাহলে কোরআন যে আমরা পূর্ণাঙ্গভাবে বুঝতে পারবো না, তখন আমরা কি করব? এই ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে আরও একটা সমাধান দিয়ে দিয়েছে। আল্লাহ বলে, বান্দা, তোমাদের কাছে শুধু কোরআন যদি আমি পাঠিয়ে দিতাম, বলতাম যে কোরআন তোমরা তো আরবি পারো, বিশেষত যারা মধ্যপ্রাচ্যের অ্যারাবিয়ান আছে, যারা আরবি ভাষাভাষী, মানে যাদের মাতৃভাষা আরবি, তারা তো এই কোরআনের তর্জমা বুঝবে। কথা ঠিক না? তারা তো কোরআনের তর্জমা বুঝবে, তখন তারা তর্জমা করবে, আমরা সেই অনুবাদ দেখে দেখে কোরআন বুঝে নিব, এটাতেই তো হয়ে যেত। আল্লাহ বলে, বান্দা না, এই কোরআন দিয়েই শুধু তুমি বুঝতে পারবা না, তোমার জ্ঞান এত গভীর এখনো হয় নাই, তাহলে কিভাবে আমি বুঝতে পারবো, আমি কিভাবে অনুসরণ করব? আল্লাহ বলে, বান্দা, এ কোরআনের সাথে সাথে কিভাবে এই কোরআন অনুযায়ী চলতে হবে, এই জন্য আমি তোমাদের জন্য একজন রসুল পাঠিয়ে দিয়েছি। কি পাঠিয়ে দিয়েছে ভাই? রসুল পাঠিয়ে দিয়েছে। রসুলের কাজ কি? রসুলের কাজ হলো, রসুল ইয়াতলু আলাইকুম আয়াতি ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমাহ। সূরা বাকারা, কোরআন শরীফের 2 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার মধ্যবর্তী আয়াতের মধ্যে আছে, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা। আল্লাহ তাআলা কি বলছে? কামা আরসালনা ফীকুম রাসূলা, তোমাদের মাঝে কি পাঠাইছি? রসুল পাঠিয়েছি, নবী পাঠিয়েছি। তো এই রসুলের কাজ কি? রসুলের কাজ হলো ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা। ইয়াতলু আলাইকুম আয়াতিনা, রসুল তোমাদের কাছে আমার আয়াত বর্ণনা করবে, আমার নিদর্শনগুলো স্পষ্ট করবে, কোরআনটা তেলাওয়াত করে করে তোমাদেরকে বুঝাইয়া দিবে। তার মানে এই কোরআন কি তর্জমায় সীমাবদ্ধ না তাফসিরেও যেতে হবে? তাফসির করতে হবে। কেন তাফসির করতে হবে? কারণ এই কোরআন সহজে বুঝে আসবে না। বিষয়টা বুঝতে আপনাদের কষ্ট হতে পারে যে ছিল শবে বরাতের মধ্যে চলে আসছে কোরআনের ব্যাখ্যায় কেন? এই কথাটাই বোঝানোর জন্য বলতেছি। তো এই কোরআন আমাদেরকে বুঝতে হলে হাদিসের সহায়তা নিতে হবে, রসুলের বাণীর সহায়তা নিতে হবে, এতে তো কারো কোনো সন্দেহ নেই। তো এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে নির্দিষ্ট কোনো আলোচনা বলে নেই, নির্দিষ্ট কোনো আয়াতের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবানকে উল্লেখ করে নেই। তাহলে আমরা এটা কোত্থেকে পাই? আমরা এটা পাই ওই যে আল্লাহ তাআলা আমাদের কাছে রসুল পাঠিয়েছেন, ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, এই দায়িত্ব দিয়ে যে রসুল পাঠিয়েছেন, ওই রসুল আমাদেরকে কি করবে ভাই? এই কোরআনের ব্যাখ্যা বলে দিবে। আমরা এই শবে বরাতের আমলটা রসুলের জীবনীর মধ্যে পাই।
সুবহানাল্লাহ বলতে পারলাম না। রসুলের জীবনীর মধ্যে পাই। এখন বলবেন রসুলের জীবনীতে পাইলাম কিন্তু কোরআনে তো পাইলাম না। কোরআনে এটা স্পষ্টভাবে নাই, অস্পষ্টভাবে আছে। অস্পষ্টভাবে কোথায় আছে? এখানে যারা আছেন সবাই মোটামুটি জ্ঞান সম্পর্কে ভালো ধারণা, কোরআন সম্পর্কে সামান্য হলেও ধারণা রাখেন। এই কোরআনের মধ্যে 114টা সূরা আছে। এর মধ্যে একটা সূরার নাম হলো সূরাতুদ দুখান। কি সূরা ভাই? সূরাতুদ দুখান। দুখান মানে হলো ধোঁয়া। দুখান মানে কি? ধোঁয়া। এই দুখান নামক সূরার মধ্যে আল্লাহ তাআলা প্রথম 10 আয়াতের মধ্যে প্রথম 4 আয়াত, 4টা আয়াত নাজিল করেছেন। ব্যাখ্যাকারদের মতে এই 4টা আয়াত থেকে লাইলাতুন নিসফি মিন শাবান কিংবা শবে বরাতের কি পাওয়া যায়? বর্ণনা পাওয়া যায়। কিভাবে? আল্লাহ তাআলা বর্ণনা করছেন হামিম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাতুদ দুখানের প্রথম আয়াতে বলছে হামিম। হামিম এটা এমন একটা আয়াত যে আয়াতের তরজমা, তাফসির, ব্যাখ্যা মহান আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কোরআনের মধ্যে কিছু আয়াত আছে যেগুলোকে বলে হরুফুল মুকাত্তাআত। আপনাদের কি বুঝতে কষ্ট হচ্ছে? কোরআনের মধ্যে কিছু আয়াত আছে যেগুলোকে বলে হরুফুল মুকাত্তাআত, যেমন আলিফ লাম মিম, এটা একটা কি আয়াত। হামিম এটা একটা আয়াত। আইন সিন কফ এটা একটা আয়াত। তারপর আল্লাহ তাআলা কোরআনে আরো বলেছেন আলিফ লাম মিম, এটা একটা আয়াত। আল্লাহ তাআলা বলেছে কাফ হা ইয়া আইন সদ, এটা একটা আয়াত। এই আয়াতগুলোর তরজমা, তাফসির, ব্যাখ্যা শুধুমাত্র আল্লাহ তাআলাই জানে, আর কেউ জানে না। এটা হলো প্রথম ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হলো মুফাসসিরগণ বলেন এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ জানে, আল্লাহ তার নবীজিকে জানিয়েছেন, আল্লাহ এবং রসুল ছাড়া আর কেউ জানে না। তারপরের আয়াত আল্লাহ তাআলা বলতেছে ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের কসম খেয়ে বলছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনদিরিন। ও দুনিয়ার মানুষ, এই সত্য গ্রন্থ ওয়াল কিতাবিল মুবিন, এই স্পষ্ট গ্রন্থের কসম খেয়ে বলছি, নিশ্চয় আমি ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় এই গ্রন্থটাকে আমি, ইন্না আনজালনাহু, নিশ্চয় এই গ্রন্থকে আমি কি করেছি, ফি লাইলাতিন মুবারাকা, একটা বরকতময় রাতে এটাকে কি করেছি, নাজিল করেছি। এই গ্রন্থকে আল্লাহ তাআলা কি করেছে, একটা বরকতময় রাতে নাজিল করেছে। তো মুফাসসিরগণ এই লাইলাতুন মুবারাকার ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন শবে বরাত, কেউ কেউ বলেছেন শবে কদর, কেউ কেউ বলেছেন কি শবে বরাত, আর কেউ কেউ বলেছেন শবে কদর। এখন আমরা সবাই জানি কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। জোরে বলেন, কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। কিন্তু তাফসির অনুযায়ী তো বোঝা যায় কোরআন নাজিল হয়েছে শবে বরাতের রাত্রে।
যদি লাইলাতুম মুবারকার ব্যাখ্যায় শবে বরাত নেওয়া হয়, লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ আজকের রাত নেওয়া হয়, তাহলে তো বোঝা যায় কোরআন আজকে নাজিল হয়েছে। তাহলে যে আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতে বলল ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদর, অর্থাৎ রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে। দুই কথার তো সাংঘর্ষিক হয়ে গেল, তাহলে এটাকে কিভাবে ব্যাখ্যা করা যায়? মুফাসসিরগণের ব্যাখ্যায় বলেন, লাইলাতুম মুবারাকা এর ব্যাখ্যা যেহেতু আমরা শবে বরাত নিয়েছি, তাহলে কোরআনের ব্যাখ্যাটা আমরা কিভাবে করব? আমরা এর ব্যাখ্যা করব আল্লাহ তাআলা এই কোরআনকে দুই রাত্রে নাজিল করেছে। কয় রাত্রে? দুই রাত্রে। একটা হলো শবে বরাতের রাত্রে, আরেকটা হলো শবে কদরের রাত্রে। এখন প্রশ্ন হবে, দুই রাত্রিতে কিভাবে নাজিল করলো? আল্লাহ তাআলা বলছে হয় শবে বরাতে না হয় শবে কদরে। আল্লাহ একবার বলছে লাইলাতুল মুবারাকা, লাইলাতুল কদর। লাইলাতুল কদর হলে লাইলাতুল মুবারকের তরজমা হবে লাইলাতুল কদর। এখান থেকে শবে বরাতের তরজমা নেওয়াই যায় না। যদি শবে বরাতের তরজমা নেওয়া হয় তাহলে তো দুইটা হয়ে যায়। আল্লাহ তো একটা কোরআন নাজিল করছে। আল্লাহ কয়টা কোরআন নাজিল করছে? একটা। তাফসীর কারকগণের ব্যাখ্যায় বলেন, আল্লাহ তাআলা যে বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, মুবারক রাত্রের নাজিল করেছেন, এর ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা এ কোরআন নাজিল করার আগে মানুষ যখন কোনো বড় কাজ করে, একটা রাষ্ট্রীয় প্রধান যখন একটা রাষ্ট্রের বড় কোনো কাজ করে, বড় কোনো প্রজেক্ট হাতে নেয়, তখন এর বিল পাশ করা লাগে কিনা? আগে বাজেট পাশ করতে হয় না? পদ্মা সেতু কি করে তারপরে সংসদে আলোচনায় গেছে, না সংসদ থেকে বিল পাশ করার পরে পদ্মা সেতু হয়েছে? আগে এইটা পাশ করতে হয়েছে, বিল পাশ করতে হয়েছে, বাজেট পাশ করতে হয়েছে, তারপরে পদ্মা সেতু হয়েছে। আগে এটা ঘোষণা দিতে হয়েছে, আগে আদেশ করতে হয়েছে, তারপরে এটা নাজিল হয়েছে, তারপরে এটা সৃষ্টি হয়েছে। আল্লাহ তাআলা বলে শবে বরাতের রাত্রিটা হলো এমন যে রাত্রিতে আমি আগামী এক বছরের, এটা রসুলের হাদিস, আগামী এক বছরের সমস্ত কাজের ঘোষণা দিয়ে দিই। আগে থেকেই মানুষের ভাগ্য, আমাদের যে ভাগ্য আছে এটা আগে থেকেই লৌহ মাহফুজে নির্ধারিত। আল্লাহ তাআলা এই রাত্রিতে আগামী এক বছরের ভাগ্য, আগামী এক বছরের তাকদির, আমার আপনার তাকদির, এটা ফেরেশতাদেরকে ঘোষণা করে দেয়। যেহেতু এই রাত্রিতে আল্লাহ তাআলা মহান কাজগুলোর ঘোষণা দেয় ঘোষক হিসেবে যে আমি আল্লাহ বান্দার জন্য এইটা এইটা এটা এটা করব, তেমনিভাবে এই কোরআন যেহেতু একটা মহান কাজ, এই কোরআনটা আসবে লাইলাতুল কদরে। কোন রাত্রিতে? লাইলাতুল কদরে, রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে। আল্লাহ তাআলা রমজান আসার আগেই শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে এই কোরআনের ঘোষণা দিয়েছে।
যেহেতু লাইলাতুন নিসফি মিন শাবান কিংবা শবে বরাতে এই কোরআনের ঘোষণা দিয়েছেন, কেমন যেন আল্লাহ তাআলা ঘোষণা দেয়া, আল্লাহ তাআলার মুখের কথা, এইটা তো আর না হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা কোন বলেছে, কুন হও, ফায়াকুন হও বলার পরে আর কোনো ব্যাখ্যা নাই, হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে মানে কি এটা হয়ে গেছে, এটা নাজিল হয়ে গেছে। এই ব্যাখ্যা মতে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ফি লাইলাতিন মুবারাকা, লাইলাতুল কদরে আল্লাহ তাআলা নাজিল করেছে, কিন্তু শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা কোরআন নাজিলের ঘোষণা দিয়েছে। কি করেছে? ঘোষণা দিয়েছে। তাহলে এই রাত্রিটা অনেক দামি না? আমরা বাঙালিরা এই রাত্রের দামটারও বেশি বোঝার কথা। আমাদের দেশে একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের যেদিন ঘোষণা এসেছিল, দেশকে স্বাধীন করার ঘোষণা যেদিন দিয়েছিল, সেদিনকে আমরা বড় দিন হিসেবে পালন করি। বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ভাষা দিবস পালন করি না? দেশের স্বাধীনতা, একটা রাষ্ট্রের স্বাধীনতা, বিজয়ের ঘোষণা যেদিন দিয়েছে, সেই দিনটা যদি আমাদের কাছে বড়দিন হয়, মহান হয়, সেই দিনের ফজিলত যদি আমাদের কাছে অনেক থাকে, তাহলে যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দুনিয়া পরিচালনা করার বিধান দিয়ে দিয়েছেন, যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত মানুষ, আদি থেকে অন্ত, হাজার বৎসরের আগের মানুষ, হাজার বৎসরের পরের মানুষ, আদি যুগের মানুষ, পর যুগের মানুষ, আধুনিক যুগের মানুষ, আধুনিক সভ্যতার মানুষ, গোটা সৃষ্টিজীবের জীবন বিধান পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন, সে কোরআন নাজিলের ঘোষণার দিনটাকে আমাদের জন্য নিয়ামতের দিন না? তাহলে এই রাত্রিতে আমরা যে ইবাদত করি, আমরা যে রাত্রিটাকে বিশেষ রাত্রি হিসেবে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, রোনাজারি করি, জিকির করি, এইটাকে একটা ইবাদত না? তারপরেও আমার দেশের কিছু মানুষ এইটাকে মানতে চায় না। তারা এটাকে মানতে চায় না। তারা বলে যে শবে বরাত, অর্থাৎ শবে বরাত বলতে কিছু নাই। আমরাও বলি শবে বরাত বলতে আসলে কিছু নাই, সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, যেদিন আল্লাহ তাআলা কোরআনের ঘোষণা দিয়েছেন। তারা বলে না, এইটাও নাই, এটা কোরআন হাদিসের কোথাও নাই, তারা এটা মানে না। আবার এই শবে বরাত সম্পর্কে আমাদের আর একটা ভুল ধারণাও আছে। সেইটা কি? শবে বরাত সম্পর্কে আরেকটা ভুল ধারণা হলো, আমার দেশের মানুষ দেখবেন শবে বরাতের রাত্রিতে নানান খাবারের আয়োজন করে। ছোটবেলায় দেখতাম বিভিন্ন ধরনের হালুয়া। আমার এটা বিশ্বাস, মানে আমার জীবনে 10 মাস সময়ও, মানে বিগত 11 মাসে আমি এত রকম হালুয়া দেখি নাই, এক রাত্রিতে যে পরিমাণ হালুয়া দেখা যায়, লাল, নীল, হলুদ, সবুজ, সাদা, কালো, যত রকমের হালুয়া আছে। কেন? এই দিনে খাবারের উৎসব করতে হবে। তারপরে দেখবেন এশারের নামাজের পরে যখন বয়ান হবে, বয়ানের পরে যদি মসজিদের কোনো মেহমানদারের আয়োজন থাকে, মেহমানদারি শেষ করার পরে মানুষ দেখবেন দলে দলে বাসায় গিয়ে ঘুমাচ্ছে। কিরে, কোত্থেকে আসলো? শবে বরাত পালন করে এসেছে। বাস, মানে কেমন যেন শবে বরাতটা একটা পালনীয় দিন, সবাই মিলে উদযাপন করতেছে, আনন্দ করতেছে, উল্লাস করতেছে। এইটাও একটা ভুল ধারণা।
একদল শবে বরাতকে স্বীকারই করে না, এই রাত্রিটাকে মহান হিসেবে স্বীকারই করে না। এদিকে খেয়াল করেন ভাই, একদল কি করে না? শবে বরাতকে স্বীকারই করে না, তারা মানতেই চায় না, এটাও গোমরা। আবার আরেক দল আছে এটার মধ্যে বাড়াবাড়ি করে, খাবার আয়োজন, উৎসব, বিভিন্ন পার্টি, এটা দিয়ে এটারে কি করে ফেলে, বেশি বাড়াবাড়ি করে ফেলে। অথচ ইসলাম তো এটাকে সমর্থন করে না, ছাড়াছাড়িও না, বাড়াবাড়িও না। শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা যে ফজিলত বর্ণনা করেছে, সে ফজিলত আমাদেরকে পেতে হলে আল্লাহর রসুলের হাদিসকে অনুসরণ করতে হবে। শুরুতে বলেছিলাম শুধু কোরআন থেকে নয়, বরং রসুলের হাদিসকেও মানতে হবে। কারণ কোরআন দিয়ে যদি আমরা ইসলাম বুঝতাম তাহলে আল্লাহ তাআলা রসুলকে প্রেরণ করতেন না। যেহেতু রসুলকে প্রেরণ করেছেন, তার মানে হলো আল্লাহ তাআলা কোরআনের পাশাপাশি রসুলকেও আমাদের জীবনের আদর্শ মডেল হিসেবে প্রেরণ করেছেন, যার ব্যাখ্যা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এভাবে আদেশ করে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আল্লাহর অনুসরণ করবা আর অনুসরণ করবা রসুলের, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে বলা হয়েছে।